গ্যাংটককে বিদায় জানিয়ে এবার আমাদের গন্তব্য সিকিমের একমাত্র চা বাগান টেমি টি গার্ডেন। উঁচু নিচু ঢেউ খেলানো পাহাড়ের গায়ে সবুজে ভরপুর এই চা বাগানের মধ্যে অবস্থিত দারুণ সুন্দর এক রিসর্ট চেরি রিসর্টে আমরা আজ রাত কাটাবো। এই ভিডিওতে থাকছে গ্যাংটক থেকে যাত্রা শুরু করে পথে বানজাকরি ফলস আর রুমটেক মনাস্ট্রি হয়ে আমাদের চেরি রিসর্টে থাকার গল্প। সঙ্গে থাকুন ভিডিওর শেষ মুহূর্ত পর্যন্ত। গ্যাংটক থেকে বেরিয়ে আমরা প্রথমে এলাম বানজাকরি ফলসে। গ্যাংটক থেকে সাত কিলোমিটার দূরে অবস্থিত ঘন জঙ্গলে ঘেরা সুন্দর সাজানো এই পার্কে প্রায় একশো ফুট উঁচু একটি প্রাকৃতিক ঝর্ণা আছে। শামান বা যারা আত্মার সঙ্গে সম্পর্ক প্রতিষ্ঠা করতে পারে তাদের সম্মান জানিয়ে এই পার্কটি তৈরি হয়েছিল। সিকিমে অনেক রহস্যের মধ্যে এই শ্যামানিজমের চল কিন্তু আজও আছে। বানঝাকরি ফলসে আমরা হাজির হয়েছিলাম একদম সকাল সকাল। বেশ বড় বড় গাছগাছালি দিয়ে ঘেরা এই পাহাড়ি পার্কটি ছিল তখন একেবারে নির্জন। এই এপ্রিল মাসেও ঝর্ণার জলে তোড় ছিল কিন্তু ভালোই, আর ছিল কিছু অ্যাডভেঞ্চার স্পোর্টস। আমরা করলাম ফলসের সামনে দিয়ে zipline, high rope change আর ব্রাহ্মা ব্রিজ ক্রসিং। ফাঁকা পার্কে অনেকটা জায়গা পেয়ে ছানাও বেজায় খুশি। দারুণ একটা সকাল এনজয় করে এরপর আমরা রওনা দিলাম রুমটেক মনাস্ট্রির উদ্দেশ্যে। রুমটেক মনাস্ট্রি গ্যাংটক থেকে তেইশ কিলোমিটার দূরে অবস্থিত সিকিমের সবথেকে বড় মনাস্ট্রি। রুমটেক মনাস্ট্রি বেশ রহস্যময়। মনে পড়ে যায় সত্যজিৎ রায়ের গ্যাংটকে গন্ডগোল গল্পে ফেলুদা আর তোপসের গোয়েন্দাগিরির কথা। প্রাচীন ইতিহাস আর বাঙালির নস্টালজিয়া, এই দুই মিলেমিশে রুমটেক কিন্তু পর্যটকদের এক অবশ্য গন্তব্য। তবে মনাস্ট্রি ওঠার রাস্তাটি কিন্তু বেশ চড়াই। লাসোর বা টিবেটিয়ান নিউ ইয়ারের সময় এলে এখানে দেখতে পাবেন দুর্দান্ত মাস্ক ড্যান্স বা ছাম ড্যান্স। রংচঙে পোশাক আর বীভৎস মুখোশ পরে লামাদের এই ছাম ড্যান্স দেখতে দেশ বিদেশ থেকে পর্যটক এবং ফটোগ্রাফারদের আগমন ঘটে এই রুমটেক মনাস্ট্রিতে। এখানে এলে গোল্ডেন স্তূপাটি দেখতে ভুলবেন না, যার মধ্যে রয়েছে রুমটেকের প্রতিষ্ঠাতা ষোলোতম কর্মপায়ের পবিত্র দেহাবশেষ। আরেকটি চোখে পড়ার মতো বিষয় হলো, যেটা অন্য মনাস্ট্রিতে দেখিনি, এখানে কিন্তু প্রচুর আর্মির লোক পাহারায় রয়েছে। এখানে দেশ বিদেশ থেকে অনেক ছাত্র আসে বৌদ্ধ ধর্ম সম্পর্কে রিসার্চ করতে। একটা কলেজও আছে ভিতরে। তবে এত সশস্ত্র আর্মি কিসের পাহারায়? ষোলোতম কর্মপায়ের গোল্ডেন স্তূপ, গুরুত্বপূর্ণ নথিপত্র না অন্য কিছু? উত্তরটা কিন্তু অজানা।
এরপর আমরা অনেকটা রাস্তা পেরিয়ে এসে থামলাম সিকিমের একমাত্র চা বাগান টেমিতে। সাউথ সিকিমে অবস্থিত সবুজের সমারোহে ভরপুর টেমি টি গার্ডেন সিকিমের একমাত্র টি গার্ডেন। অর্গানিক পদ্ধতিতে তৈরি এই চায়ের সমাদর কিন্তু ভারত তথা বিশ্বে যথেষ্ট। চারশো চল্লিশ একর বিস্তৃত এই দারুণ সুন্দর চা বাগানে বছরে উৎপাদিত হয় প্রায় একশো টন চা। এখানে এলে অবশ্যই টেমি টি এর স্বাদ গ্রহণ করতে ভুলবেন না। চারিদিকে ঢেউ খেলানো চা বাগান আর তার মধ্যে এক হোটেল। চেরি রিসোর্টে আমাদের রুমের ব্যালকনি থেকে দেখলাম আশ্চর্য সুন্দর সূর্যাস্ত। পাহাড়ে বা সমুদ্রে তো অনেক সানসেট দেখেছি এর আগে, কিন্তু এই চা বাগানের সানসেটের অভিজ্ঞতা এবারে প্রথম। আলো কমে আসার আগে আমরা চা বাগানের ভিতরে গিয়ে একটু ঘুরে এলাম। এখানে তো রাতে আর কোথাও বেরোনোর নেই। বাইরে নিকষ অন্ধকারে দূরের কোনো পাহাড়ি জনপদের টুনি লাইটের মতো আলো, ঝিঝির ডাক, কিছু নিশাচর পাখির আওয়াজ আর হিমশীতল হাওয়া। এখানে গ্যাংটকের থেকে বেশি ঠান্ডা। অনেক রাত অবধি চুটিয়ে আড্ডা মেরে আমরা যে যার রুমে গিয়ে ঢুকলাম গরম লেপের তলায়। পরের দিন একটু দেরিতে ওঠায় সানরাইজটা মিস হলো। আসলে গ্যাংটকে আমাদের রোজ সাত সকালে উঠে রেডি হয়ে বেরোতে হতো, তাই একদিন এখানে একটু আলসামি করাই যায়। বেড়ানো মানে তো শুধু সাইট সিইংয়ের পয়েন্ট কভার করা নয়, তার সাথে কখনো কখনো এক কাপ গরম চা হাতে বন্ধু আর পরিবারের সঙ্গে অলস কিছু সময় কাটানোও বটে। আসলে জায়গাটা বড়ই মায়াবী। দিনের বেলা চারিদিক চোখ জুড়োনো সবুজে সবুজ চা বাগানে, বিকেলে দুর্দান্ত সূর্যাস্ত, সন্ধেতে রহস্যময় কুয়াশা, রাতে ছমছমে আবহাওয়া, সকালে আবার রোদ গায়ে মেখে বড্ড আদুরে। সিকিম এলে এক রাত এই রিসোর্টটিতে থাকার চেষ্টা করবেন অবশ্যই। এছাড়া এদের খাবার কোয়ালিটিও লাজবাব। চেরি রিসোর্টের একদিনের ট্যারিফ ছিল তিন হাজার আটশো টাকা, কিন্তু ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি নয়। ট্যারিফ অনুযায়ী রুমের কোয়ালিটি আনুপাতিক লাগেনি, তবে চারিদিকের ভিউ এই দুঃখ ভুলিয়ে দেবে সেটা নিশ্চিত। চা বাগানে হাঁটাহাঁটি করতে চাইলে পা ঢাকা জুতো পরবেন, কারণ সাপ এবং অন্যান্য পোকামাকড়ের আনাগোনা থাকে চা গাছের কাছে। চেরি রিসোর্টের আশপাশে তেমন কোনো দোকানপাট নেই, কাজেই অত্যাবশ্যকীয় জিনিসপত্র স্টকে রাখবেন আগে থেকে। রিসোর্টটির আশপাশে গোটা তিনেক চেরি ব্লসম গাছ আছে, সেটার থেকেই রিসোর্টের নামকরণ। ফুলের শোভা দেখতে চাইলে নভেম্বর হতো আদর্শ সময়।
চাইলে ব্রেকফাস্ট হোটেলের টেরেসে করা যায়, ওনাদের অনুরোধ করলে ওনারা ব্যবস্থা করে দেবেন। অভিজ্ঞতাটি মন্দ লাগবে না। চা বাগানের গল্প শেষ হলো এখানেই। এর পরের পর্বে থাকছে নামচি চারধাম আর রাবাংলা বুদ্ধ পার্ক হয়ে আমাদের পশ্চিম সিকিমে পেলিংয়ের গল্পের কথা। পেলিং ভ্রমণের বিস্তারিত কাহিনী নিয়ে আসছি এর পরের পর্বে।